Welcome to my channel. জানুয়ারি মাসের দুই তারিখ থেকে স্টুডেন্ট উইক শুরু হচ্ছে। এই স্টুডেন্ট উইকের মধ্যে প্রত্যেক বিদ্যালয়কে ছাত্রছাত্রীদের হাতে graduation ceremony certificate কিন্তু তুলে দিতে হবে। এই graduation ceremony certificate আপনারা কিভাবে বা কোথা থেকে ডাউনলোড করবেন? এই graduation ceremony certificate download করার জন্য আপনাদের প্রথমেই আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে বাংলা শিক্ষা ই পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে ড্যাশবোর্ডের নিচের দিকে যে স্টুডেন্ট ইনফরমেশান রয়েছে সেই মেনুতে আপনারা ক্লিক বা টাচ করবেন। সেই মেনুর মধ্যে একটি সাব মেনু রয়েছে, সেই সাব মেনুটি হলো graduation ceremony. এই গ্রাজুয়েশন সেরিমনিতে আপনারা ক্লিক বা টাচ করবেন। টাচ করলেই এখানে এই যে প্রেজেন্ট ক্লাস, এখান থেকে ক্লাসটি সিলেক্ট করতে হবে। যেহেতু এটি একটি প্রাইমারি বিদ্যালয় তাই pre primary one two three four five এইগুলো রয়েছে। এটি ডাউনলোড করার আগে প্রত্যেক বিদ্যালয়কেই কিন্তু আগেই promotion detention কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে। এই promotion detention কমপ্লিট না হলে কিন্তু graduation ceremony certificate download করা যাবে না। অর্থাৎ প্রত্যেক বিদ্যালয়ের যতগুলো ক্লাস রয়েছে ততগুলো ক্লাসের সবগুলোই promotion detention করে ফাইনালাইজ করতে হবে, তারপরে graduation ceremony certificate download করতে পারবেন। তাহলে এখানে গিয়ে কোনো একটি ক্লাস সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে ডাউনলোড এই অপশানটি রয়েছে এই অপশানটিতে আপনারা ক্লিক বা টাচ করবেন। টাচ করলেই কিন্তু আপনাদের এই গ্রাজুয়েশন সেরিমনির সার্টিফিকেটগুলো কিন্তু ডাউনলোড হয়ে গেল। এবার এই যে একদম উপরের দিকে যে প্রিন্ট বলে যে অপশানটি রয়েছে সেটিতে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা সরাসরি প্রিন্টার কানেক্ট করে প্রিন্ট করে নিতে পারেন, না হলে এই যে ড্রপ ডাউন থেকে সেভ অ্যাজ পিডিএফ এটি করে আপনারা কিন্তু পিডিএফে ডাউনলোড করে নিতে পারেন। এই পিডিএফে ডাউনলোড করার সময় আপনারা খেয়াল করবেন এই যে পেপার সাইজ এটি কিন্তু লেটারে রয়েছে, এটাকে আপনারা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে আইএসও এ ফোর করে দেবেন এবং এই বাঁদিকে যে লেআউট রয়েছে পোর্ট্রেট এটিকে আপনারা কিন্তু ল্যান্ডস্কেপ করে দিতে পারেন। ডান দিকের যে গোল পিডিএফ লেখা রয়েছে এটিতে টাচ করে আপনারা এটিকে কিন্তু সেভ করে রাখতে পারেন নির্দিষ্ট নাম দিয়ে। Graduation ceremony ক্লাস ওয়ান দিয়ে এই সেভ করে রেখে দিলাম। এরপরে ক্লাস করার জন্য আপনারা এই যে ব্যাক এই অপশানটিতে চলে আসবেন। এবার একই পদ্ধতিতে ক্লাসটিকে চেঞ্জ করে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। যে কোনো সমস্যায় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সকলেই ভালো থাকবেন।